রয়েছে তোমার পেশেন্ট, তাই তো? ও, কত থেকে আসছেন?
হরিপাল।
হ্যাঁ, হরিপাল।
হরিপাল,
কোন জেলা এটা?
হুগলি।
হুগলি ডিস্ট্রিক্ট। অনেকটা দূর থেকে এসছে তো, অনেকটা দূর থেকে এসছে তো
হুম হুম হ্যাঁ, এমন কিছু দূরত্ব নয়, 1.5 ঘন্টার রাস্তা তো,
ট্রেনে ডাইরেক্ট।
1.5 ঘন্টা।
কদিন থেকে ভর্তি রয়েছে?
4 দিন 5 দিন হয়ে গেছে।
5 দিন।
কাল অপারেশনের ডেট আছে।
কি হয়েছে?
বুকে কি হয়ে যায় এখানে পেটে, ডাক্তারাই না হবে, কালকে কালকে ডেট আছে।
অপারেশন হয়ে গেছে? অপারেশন হয়ে গেছে? কি ফ্রি হবে না পয়সা?
হুম,
ফ্রি না পয়সা?
ফ্রিতে মনে হচ্ছে।
তোমার নিজের পেশেন্ট না নাকি? তোমার,
হ্যাঁ দিদি,
ও তোমার দিদি, তাহলে তুমি জানো না বলছে।
এবার ডাক্তাররা কী রিপোর্ট করেছে এইগুলো কী করে জানবো?
হ্যাঁ, ওটা স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে তো,
না না, এমনি
তাহলে এমনি হয়ে যাচ্ছে। ও অনেকে স্বাস্থ্যসাথী কার্ডে করে,
না না,
আজকে হবে তাই তো? ট্রিটমেন্ট ভালো হচ্ছে?
হ্যাঁ মোটামুটি একদমই চলতে হাঁটতে পারছিল না, মোটামুটি চলছে একটু।
আচ্ছা, তাহলে মোটামুটি চিকিৎসা ঠিক আছে, রোগটা ধরতে পেরেছে। রোগ যদি ধরতে না পারে সে চিকিৎসা বেকার।
সেইটাই তো।
কি
চেন্নাই থেকে ফেরত এসছে,
চেন্নাই থেকে ফেরত এসছে কেন?
ওখানে অপারেশন হয়েছে একটা,
ও
ডাক্তার বলছে অপারেশন ঠিক সাকসেসফুল হয়নি।
ও চেন্নাই অপারেশন হয়েছে, সেখানে সাকসেস হয়নি, তারপরে আবার ফেরত এসছেন এখানে, এখানে আবার অপারেশন হবে।
হ্যাঁ এখানে হবে
যা, তাই তো পেশেন্ট বেশ ভালোই আছে।
অপারেশন, মানে আজ 3 মাস নিয়ে ঘোরা হচ্ছে, 3 মাস।
চেন্নাই বলতে ওই ভেলোর যেটা ওইটা নাকি?
না না, চেন্নাই আলাদা।
চেন্নাই একটা ভেলোর আছে,
হ্যাঁ ও ভেলোর আরও দূর যেতে হবে,
ভেলোর থেকেও যেতে হবে।
ভেলোর চেন্নাই থেকে আরও ভেলোর যেতে হবে দূর, ভেলোরটা দূর।
ভেলোরটাই তো সবচেয়ে দামি, নাম করা।
হুম,
আমি এখানে দেখাই, যদি হয়, না হলে ভেলোর যাবো ভাবছি।
কী হয়েছে?
মানে নাকের ভেতরে যেমন কফ জমে না, কফ জমে গেছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, আর মাথা যন্ত্রণা করে।
হুম, মাথার যন্ত্রণা এখন অধিকাংশ লোকেরই, আমারও তো মাঝে মাঝে যন্ত্রণা হয়।
হ্যাঁ,
হ্যাঁ আমারও যন্ত্রণা হয় মাঝে মাঝে। আমার আগে ছিল না, এই বছর তিনেক মধ্যে ধরেছে, আগে তো কিছুই ছিল না।
আচ্ছা, ডাক্তার দেখাও।
হুম, ডাক্তার দেখাচ্ছি তো ওখানেই, এখানে আর দূরে আসি না, ওখানে পার্সোনাল ডাক্তার, সার্জেন ডাক্তার গিয়ে দেখানো হয়। ওই যন্ত্রণাটা কমাতে পারছে না।
আমি দেখি আজকে দেখাই ডাক্তার কি বলে, রিপোর্ট ফিপোর্ট সব নিয়ে চলে এসছি। <laughs> কি?
ওইটাকে আওয়ার জন্য ওইটা।
হ্যাঁ হ্যাঁ,